Hello everyone, welcome back to my channel. আশা করি কালকে শর্ট ব্লগে তোমরা দেখেই নিয়েছো কি কোথায় গেছি না গেছি, তাও আমি ডিটেলসে একবার বলে দিচ্ছি। হ্যাঁ, আমার ননদের ছেলের মুখে ব্যথা যাচ্ছি। আমাদের বেরোনোর কথা ছিল আরেকটু আগের ট্রেনে, মানে যেহেতু আগের ট্রেনে যাবো, এখনও মানে আমরা স্টেশনে পৌঁছাইনি, মানে বাড়ির থেকে বাড়ির বারান্দাতে দাঁড়িয়ে আছি, আমাদের এতটাই লেট হয়ে গিয়েছে। কিন্তু এতক্ষণে ট্রেনটা মনে হয় ছেড়ে দিয়েছে, মানে মনে হয় না ছেড়ে দিয়েছে। আমরা তাই পরের ট্রেনে যাবো যেহেতু, তাই আস্তে আস্তে গেলাম। তারপরে স্টেশনে চলে এসেছি আমরা। স্টেশনে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, কারণ এ বারোটা চল্লিশের ট্রেন ছিল। আমরা সেখানে এসেছি এখানে তখন এগারোটা কত বাজে। তারপরে এখানে ট্রেন চলে এলো, আমরা চলে যাবো এবারে ট্রেনে। ট্রেনে উঠে তোমাদের সাথে আবার কথা বলছি। ট্রেনে একটুখানি ফাঁক পেয়েছি, ছেলেকে বসিয়ে দিয়েছি আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। বেশি দূর না যেহেতু অতটা অসুবিধাও হয়নি দাঁড়িয়ে আসতে। তারপর আমরা স্টেশনে নেমে গেছি, নেমে এখান থেকে আবার অটো ধরে সেখানে যেতে হবে। আমরা হাঁটতে হাঁটতে গিয়েছি অটো স্ট্যান্ডের কাছে। আমি অটো স্ট্যান্ডে ও যাওয়ার ভিডিওটা করেছি, বাট অটো ওঠার ভিডিওটাও করেছি। ওই দুটো ক্লিপই আমি পাইনি, খুঁজে পাচ্ছি না, যাই না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপর ওদের বাড়ির সামনে গিয়ে, মানে ওরা বাড়ি আর একটু সামনে, তার এখানে ওদেরই কমপ্লেক্স, ওদেরই জায়গা আর কি, ওরা ভাড়া দেয়। আমি আমার ননদের বিয়ের সময়ও সেম জায়গাতেই এসেছিলাম, আবার ছেলের ছেলের ভাতেও এখানে এলাম। তারপরে আমরা আগে ননদের সাথে দেখা না করে এখানে দেখলাম দুপুরবেলা ফুচকা স্টল দিয়েছে, আইসক্রিমের স্টল দিয়েছে, এখানে আমরা চলে এসেছি। আমরা আগে ননদের সাথে দেখা না করে আমরা খেতে ব্যস্ত হয়ে গেছি। তার মানে আমরা যাব এখানে, যেহেতু ও আগে মানে এটার পরে স্টল স্টল যেখানে দিয়েছে তার পরের ঘরে ও আছে, তাই জন্য আর কি। দেখো এখানে আমরা চলে এসেছি। এবারে ছেলেকে ছেলেকে ওর গিফটটা দিয়ে দেবো, তার জন্য আমার ছেলে দেখো আইসক্রিম হাতে নিয়ে চল দাঁড়িয়ে আছে, ওর ভাইকে দেখছে। আমিও চলে এসেছি, একটু ফটো তুললাম, ফটো তুলে ছেলে আমরা চলে এসেছি ওখান থেকে গিফটটা দিয়ে। তারপরে এটা আমার দিদি শাশুড়ি, দেখো কত বয়স হয়ে গেছে। আমরা অনেক দিন পরে একসাথে সবাইয়ের সাথে দেখা হয়েছে, সবাইয়ের সাথে গল্প গুজব, যত গল্প গল্প হচ্ছে। আমার ছেলেকে এখানে ঘিরে ধরেছে, না দেখো কত বড় হয়ে গেছে। তারপরে আমরা যেহেতু বাড়ি ফিরতে হবে আবার আমাদেরকে, তাই জন্য আমরা বসে গেছি খেতে। খাওয়ার আইটেমগুলো সত্যিই খুব সুন্দর সুন্দর হয়েছিল, আমার আইটেমগুলো মেনিক্যালি খুব পছন্দ হয়েছে। আর আমার ছেলেকে দেখো ক্লান্ত হয়ে গেছে।
আর দেখো এখানে আমাদের সবাই প্লেট জল দিয়ে দিয়েছে, তারপর আমাদেরকে ভাত দিয়েছে আর ডাল আলু ভাজা দিয়েছিল, মানে আলুর চিপস এটাকে বলে। তারপরে আমাদের এখানে এঁচোড় চিংড়ি করেছিল। এঁচোড় চিংড়িটা খুব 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 সুন্দর হয়েছে। আর দেখো এখানে ওকে কার্টুন দেখে দেখেই খেতে হবে, এখানে ওকে কার্টুন দেখে দেখেই খেতে হবে। ওর আমি ওকে খাইয়ে দিচ্ছি আর ও এখানে এসেও কার্টুন দেখে দেখেই খাচ্ছে। তারপর আমাদের এখানে এঁচোড় চিংড়ি পড়ে গিয়েছে। এঁচোড় চিংড়ি যেটা আমার স্পেশালি খুব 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 ভালো লেগেছিলো, এটা আমার খুব সুন্দর লেগেছে। তারপরে দই কাতলা ছিল, সেটার ক্লিপ নিতে পারিনি। তারপরে একেবারে মাংসের মাংস দিয়ে দিচ্ছি, সেটাও অর্ধেক খেয়ে তোমাদেরকে ক্লিপ দেখাচ্ছি। আমার মাংসটা অ্যাভারেজ লেগেছিলো যদিও। আর নিমন্ত্রণ বাড়ি গেলে না আমরা বেশি খেতে পারি না, কেন জানি না। নিমন্ত্রণ বাড়ি গেলে আমরা বেশি খেতে পারি না, লোকে বাড়িতে খেতে পারে না, নিমন্ত্রণ বাড়ি গিয়ে বেশি খায়। আর এই দেওর আছে, এটা আমার দেওর, এনার মা আর ইনি সবসময় বলে বৌদি একটা মেয়ে খুঁজে দাও, এই মেয়ে খুঁজে দাও, মেয়ে খুঁজে দাও। তাই আমি বলছিলাম যে ইউটিউবে ছাড়বো, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, বলে না না ওই কাজটা করো না। তারপরে আমরা সবাই মিলে এমনি মজাই করছিলাম। তারপর সবাই মিলে এখানে বসে আছি, বসার পরে আমরা এবারে বেরিয়ে যাবো যাবো ভাবছি। তারপর ওদেরকে বলতে গেলাম যে যাবো। আর আমার ছেলেকে দেখ, তারপরে আইসক্রিম কালকে আমার চারটে আইসক্রিম খেয়ে নিয়েছে, ওর ঠান্ডা লাগবে না তো কার ঠান্ডা লাগবে। তারপর ওদেরকে বলতে গিয়েছিলাম, বলে আমরা এখানে একটা ভ্যান পেয়ে গেছি, ভ্যানে করে স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, স্টেশনে এসেও আমাদের অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। আর গুন্ডা, গুন্ডার মুখটা দেখো তুমি একবার। তারপর আমরা ট্রেনে এত ভিড় হয়েছে ক্লিপ নিতে পারিনি, তারপর সোজাসুজি বাড়িতে এসে ক্লিপ নিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নাও ভিডিওটাকে, আর প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব বাড়ছে না কেন আমার?